সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। যেখানে বসা আছি আমাদের টামনি নয়াপাড়া, সেই টামনি নয়াপাড়া গ্রামের সামনে একেবারে আমার প্রিয় মুখ, একেবারে বায়াসারি সারা তারা জ্বালা ভাঙতেছে। আপনারা জ্বালা তো বুঝেন, আমাদের গ্রামের ভাষায় আমরা টামনি নয়াপাড়া বা আমাদের কিশোরগঞ্জের ভাষায় এগুলো জ্বালা বলি, আর অনেক জায়গায় তো ধানের চারা বলে বা বিভিন্ন নামে ডাকতে পারেন। ওই যে এই জ্বালাগুলা যে বানতেছে, এই যে জ্বালা বানতেছে, উনার নাম ইদ্দিস আলী। তো ওই ইদ্দিস আলী, উনার একটা ইতিহাস আছে, আজ থেকে প্রায় দশ বারো বছর আগে। তো উনাকে বলছিল অপারেশন না করলে উনারা বাঁচানো যাবে না, যে উনার যে সমস্যা অপারেশন ইমার্জেন্সি করাইতে হবে, পঞ্চাশ না ষাট হাজার টাকা চাইছে। তখন উনার হাতে টাকা ছিল না, তো উনি অপারেশন করে নাই। আল্লাহর কি অশেষ মেহরবানি দেখেন, উনি খেতে কাজ করতেছে, জ্বালা ভাঙতেছে, উনি বেঁচে রয়েছে, দশ বারো বছর পনেরো বছর চলে যাইতেছে। এই জন্য একটা কথা সবসময় বিশ্বাস করবেন, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি হায়াত না দেয় ডাক্তারও বাঁচায় রাখতে পারবে না। তো এটুকু বিশ্বাস করতে হবে, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলার ইচ্ছা হলে মানুষ বাঁচবে, আর আল্লাহ তাআলার ইচ্ছা না হলে এই পৃথিবীতে একটা প্রাণীও বাঁচতে পারবে না। মানে যতদিন আমাদের রিজিক দিছে অতদিন থাকবো। আমি যদি ভাই এই কি ধানের জ্বালা উনত্রিশ না উনত্রিশ ধানটা কি চিকন হয় নাকি? চিকন ফলন কিরম হয় কাটাতে? আট মন থেকে দশ মন হয় এক কাটা জমিনে। দর্শকরা আপনারা জেনে রাখবেন যে আমাদের দেশের কাটা, আমাদের কিশোরগঞ্জের যে কাটা, এটা কিন্তু দশ শতাংশে। আর ঢাকার কাটার হিসাব করলে লাভ নাই, ঢাকা হলো পৌনে দুই শতাংশে কাটা, আর যে যে আমাদের এক কাটা, ঢাকা পাঁচ কাটা হবে না, ঢাকা ছয় কাটা হবে। কিন্তু আমাদের এখানে এক কাটা দশ শতাংশে, সেই দশ শতাংশ জায়গায় প্রায় দশ মন ধান হয়। আর যে দেখেন জ্বালার লক্ষণ অনেক ভালো, একদম মনে করেন ফ্রেশ জ্বালা। এই জ্বালা লাগাইলে ধানও বেশি হবে। আর এই যে জমিন, এই যে কালাউলিয়া বিল, আমি কিন্তু ভিডিওতে বসলে অনেক কিছু মনে পড়ে যায়, তাই তুলে ধরি। এই যে কালাউলিয়া বিল নিয়ে আমার অনেক কবিতা লেখা আছে। তো এই বিলটা কিন্তু এখন মনে করছেন যে বিল না, এখন জমিন। কিন্তু বর্ষাকালে আয়া দেখবেন জলে তৈ তৈ ডরাই আপনি এই জলেই নামবেন না। মনে করেন জলে মাছ, টি শিং, ট্যাংরা, পুঁটি অনেক মাছ প্রচুর এই এই বিলে থাকে, শাপলা ফুল থাকে। তারপরে এই জলের উপরে মাঝে মাঝে এই লাল সাদা সাপ টাপও আছে। আপনারা শহর তাইলে কিন্তু ডরাইবেন, আর আমরা গ্রামের মানুষ ডরাই না, সাপের লেঙ্গুরে ধরে মাথা ঘুরাই। যাই হোক, কথা অনেক কিছু বললাম। এখন এখন রাখি, ভিডিও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আপনাদের কাছে যারা দেশের বাহিরে থাকেন বিশেষ করিয়া এই ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে আমার চাচাতো ভাই বেশ দূর থেকে দেখতেছে, হাফিজুল ইসলাম, সেও কিন্তু তারে নিয়ে অনেক ভিডিও বানাইছি অলরেডি, এখন অনেক মানুষ তারা চিনে।
অনলাইনে অনেক মানুষ চিনে। তো আমি এই যে আবারও বলে নেই, আমি যে কোনো আমাদের গ্রামে ভিডিও করলে ভুইয়া বাড়ির সামনে আমি ভুইয়া বাড়ির কথা বলি, এটা মোগল ভুইয়ার বাড়ি, তাদের কথা আমি প্রায় ভিডিওতে তুলে ধরি। তারা অনেক ভালো মানুষ, তাদের সংস্পর্শে গ্রামের মানুষ অনেকেই কর্মজীবী হয়েছে, তারা অনেক ভালো মানুষ, তারা গ্রামে আসলে আমাদেরকে জিজ্ঞাসা ফরমাস করে। আর এখন আমরা যে ভিডিও থেকে বিদায় বিদায় নেব। আর এরকম ভিডিও অবশ্য যারা দেশের বাইরে থাকে তারা দেখলে প্রাণ জুড়ায় যায়, ডাইরেক্ট প্রাণ জুড়ায় যায়। কারণ বাংলাদেশের ভিডিও বিদেশে থাকলে মনে হয় যে না, আমার এই জন্মভূমিতে আমি চলে আসছি, ভিডিও দেখলে মনে হয়। আর এই দেশেরও যারা শহরে থাকে তাদের কাছে অনেক ভালো লাগে। যে যেখান থেকে হাটে মাঠে ঘাটে পথে প্রান্তরে শহর গ্রাম বন্দরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।